আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার ছাদ বাগানে। সকালবেলা আসতে পারিনি, আর বিকেলেও কিন্তু আসা সম্ভব না, যেহেতু রমজান মাস। তাই আমি আর থাকতে না পেরে দুপুরবেলাতেই এসে পড়লাম। এসে গাছগুলো যখন দেখছিলাম তখন দেখুন মাত্র তিন পাতা হয়েছে, এখানেই তিনটা শশা হয়ে আছে। এটা একটা শশা গাছ, এটা মালিক সিডের ময়নামতি শশা। সবার কাছেই শুনেছিলাম এই শশার জাতটা খুবই ভালো, আর এখন তো মাশাল্লাহ আমার ছাদ বাগানে ফলনও এসে পড়েছে। এত ছোট গাছে ফলন ভাবতেই অবাক লাগছে। তবে এটার কিন্তু আমি অনেক রিভিউ পেয়েছি, যারা মাঠ পর্যায়ে বাণিজ্যিকভাবে কাজ করে তাদের থেকেও রিভিউ পেয়েছি, আর যারা ছাদ বাগান করে তাদের থেকেও রিভিউ পেয়েছি। এই শশাটা প্রচুর পরিমাণে হয় এবং খেতেও সুস্বাদু। দেখুন এত ছোট গাছে ফলন যেমন এসেছে, আবার রোগও কিন্তু এসে পড়েছে। এটা পোকার আক্রমণ হয়েছে, পাতাটা আমি বাগান থেকে দূরে ফেলে দিব। আর আজকে আমি সন্ধ্যার পরে একটু স্প্রে করে দিব গাছে। এই গাছটাও যথেষ্ট ছোট, এখনো কিন্তু তেমন বড় হয়নি, তবে আগের গাছের চেয়ে একটু বড়। কিন্তু ফলন ধরার জন্য এত ছোট গাছ গাছের গ্রোথের জন্য একদমই ঠিক না। তবে আমি কেন জানি এই শশাগুলো ফেলতে পারছি না, খুব মায়া লাগছে। আর এখন যদি এই শশাগুলো নেই, আমার জানা মতে বা আমার অভিজ্ঞতা বলে গাছটা তেমন একটা ভালো গ্রোথ হবে না। আপনারা আমাকে যারা জানেন দয়া করে জানাবেন আমার কি করা উচিত। আমি কখনো এত ছোট গাছ থেকে শশা পাইনি এর আগে। আর এই পাশে যে গাছটা আছে এটা মনে হচ্ছে ধুন্দুল গাছ, ছায়ায় পড়ে গিয়েছে, আমার সিম গাছের ছায়ায় পড়ে গিয়েছে। সিম গাছটা তুলে ফেললে এটা অনেক রোদ পাবে, তখন এটার স্বাস্থ্যটা একটু ভালো হবে। এই ড্রামে দুইটা বাঙ্গি গাছ আছে, গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে। আর এই পাশটায় টমেটো গাছ আমার, দেখুন কি পরিমাণ ফলন আছে। এখনো প্রত্যেকটা দিন টমেটো হারভেস্ট করতে হয়, তবু এগুলোর ফলন কিন্তু এখনো পাচ্ছি। সবচেয়ে বড় কথা কি জানেন, এখনো প্রচুর ফুল আসছে নতুন করে, আর প্রতিদিন কিছুটা করে টমেটো হারভেস্ট করতে পারছি। সত্যি কথা বলতে আমি না এখন বিরক্ত হয়ে গিয়েছি, মনে হচ্ছে কবে এই টমেটো গুলো শেষ হবে। ফলন্ত গাছ তো আর উঠিয়ে ফেলা যায় না, এগুলোর ফলন শেষ হওয়ার অপেক্ষায় আছি। আর নতুন গরমের গাছ লাগানোর জন্য অপেক্ষা করছি। এই টবগুলো আমি তখনই কাজে লাগাতে পারবো যখন এই টমেটোগুলোর ফলন দেয়া শেষ হবে। ফলন তো দেয়া শেষ হচ্ছেই না, বরঞ্চ আরো নতুন নতুন করে ফুল আসছে। কেমন লাগে বলেন তো? আপনারা নিশ্চয়ই আমাকে পাগল বলবেন। যাই হোক, এই সাইডটায় দেখুন কত সুন্দর ডাঁটা শাক হয়ে আছে। এই ডাঁটাগুলো বেশ বড় হচ্ছে, আর নিচে দিয়ে এখনো অনেক ছোট ছোট ডাঁটা, এগুলো তুলে ফেলতে হবে। এগুলো তুলে ফেললে বড়গুলো আরো অনেক সুন্দর হবে। আর এই পাশে আমার ঝিঙা গাছটা কিন্তু ভালোই বড় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ঝিঙা গাছটি, এটা একটু একটু করে কিন্তু ভালোই বড় হচ্ছে। লতানো গাছগুলো কি হয়, আপনি আজকে যতটুকু দেখবেন কালকে এসে দেখবেন অনেকটা পরিমাণ বেড়ে গিয়েছে, একদিনে বেশ অনেকটা পরিমাণ বেড়ে যায়। আর এখানেও কিন্তু অনেক ডাটা হয়ে আছে, এগুলো কবে খাবো আমি জানি না। আর এইখানে দেখুন, এখানেও টমেটো গাছে নতুন ফুল এসে গিয়েছে। কি করব বলেন তো, আমি নতুন নতুন গাছও লাগাতে ইচ্ছে করে, আবার এগুলোর জন্য মায়া হয়। সবচেয়ে বড় কথা, আল্লাহ আমার রিজিকে এত সুন্দর টমেটো রেখেছে, এত সুন্দর ফলন, সেটাই আলহামদুলিল্লাহ। এইবার চলুন আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই। এই যে এইখানে এখানে এগুলো কি গাছ বলুন তো আপনারা? জানি না কে কি ভাবছেন, তবে আমি বলে দিই, এগুলো হচ্ছে এই যে বাদাম গাছ, সাথে দুই একটা কলমি শাক আছে। এটা বীজ পড়েছিল কলমি শাকের, সেখান থেকেই হয়ে গিয়েছে দুই একটা। যেহেতু এখন এই সময় কলমি শাকটা বেশ ভালো হয়, তো আমি এখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিচ্ছি, আমার মুরগিকে খাওয়াবো। আমার কিছু মুরগি আছে, সেগুলোকে আমি আমার বাগান থেকে মাঝে মাঝে এইভাবে বিভিন্ন ধরনের শাক নিয়ে ওদেরকে খাওয়াই। এখন বলি, এগুলো হচ্ছে চীনা বাদাম গাছ। আর চীনা বাদাম গাছ খুব সহজেই ছাদে করা যায়, তবে এর জন্য একদম ঝুরঝুরে মাটি লাগবে। যেহেতু বাদামগুলো মাটির নিচে হয়, তাই একদম ঝুরঝুরে মাটিতে এই বাদাম চাষ করতে হবে। দেখি আজকে ছাদ বাগান থেকে প্রথম রোজায় কি কি হারভেস্ট করতে পারি, যেগুলো আমি ইফতারিতে খেতে পারবো ইনশাআল্লাহ। এখানে আরো বেশ কিছু টমেটো পেকে আছে, এগুলো হারভেস্ট করে নিচ্ছি। টমেটো হারভেস্ট করতে করতে আমি সত্যিই ক্লান্ত। দেখেছেন কত ছোট ছোট টবে আমি টমেটো চাষ করেছি। আর শীতের প্রথম থেকে শুরু করে এখন তো প্রচন্ড গরম পড়ে গিয়েছে, এখনো টমেটো হারভেস্ট করছি। আর টমেটোর ফুলও কিন্তু এখনো এসেই যাচ্ছে। তাহলে এগুলো পুরো মার্চ মাস তো খেতে পারবোই যদি গাছ সুস্থ থাকে, কারণ এই সময়টায় গাছে তো তেমন একটা যত্ন করতে পারবো না। তাই ভাবছি যদি গাছগুলো সুস্থ থাকে তবেই আমি এখান থেকে ফলন পেয়ে যাব। আর এখানে দেখুন আমার বরবটি গাছ, এই গাছটা একটু ঝোপঝাড়ে পড়ে গিয়েছে, তাই টবটা সরিয়ে নিচ্ছি, জায়গাটা চেঞ্জ করে দিব। আমি এই পাশটায় রেখে দিচ্ছি, এখানে রাখলে আশা করি গাছটা খুব সুন্দর বড় হতে পারবে, কারণ এখানে অনেক সাপোর্ট আছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছি গাছটায় পোকার আক্রমণ হয়ে গিয়েছে। তো পোকা আক্রমণ যে পাতাগুলোতে হয়েছে সেই পাতাগুলো আমি সব ছিঁড়ে বাগান থেকে দূরে ফেলে দিব। আর আজকে সন্ধ্যায় অবশ্যই সবগুলো গাছে আমি স্প্রে করে দিব, কারণ বেশ কয়েকটা গাছেই দেখলাম পাতাগুলো পোকায় আক্রমণ করেছে। এখানে তো অনেক ছিদ্রও করে ফেলেছে পাতা, তো ভয় পাচ্ছি আবার বেশি পোকামাকড় হয়ে গেলে গাছগুলো আমি আর ঠিক রাখতে পারবো না, যেহেতু এখন খুব একটা যত্ন করা হয়তো অতটা সম্ভব হবে না। তাই অল্প থাকতেই ভালো করে গাছের পরিচর্যা করতে হবে। আমার চ্যানেলে পোকা দমনের কিন্তু কয়েকটা ভিডিও আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে বস্তাতে আমি কিছু কলমি শাক লাগিয়ে রেখেছিলাম, দেখুন ওগুলোর বীজ থেকে অঙ্কুর বের হয়ে গিয়েছে। এই পাশে স্ট্রবেরি গাছে আমি মালচিং করে দিয়েছি, যেহেতু মালচিং না করলে গাছের ফল নষ্ট হয়ে যেতে পারে, ফলে বিভিন্ন ছত্রাক ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, পোকার আক্রমণ হতে পারে, মাটির সাথে লেগে থাকলে এই সমস্যাটা হয়। তাই আমি নিচে আমার আখ গাছের শুকনো পাতা দিয়ে মালচিং করে দিয়েছি। আর এইদিকে দেখুন ছোট্ট একটা টবে কি সুন্দর পুদিনা পাতা দিয়ে ভরে আছে। টবটা মোটামুটি পুরোটা ভরে গিয়েছে। আমার বাসার সদস্য যেহেতু একদম কম, আমাদের অল্প পুদিনা পাতাই এই রমজানে হয়ে যাবে। দেখুন এই কয়টা আমি তুলে নিলাম, এগুলো কিন্তু আমার আজকের ইফতারিতে হয়ে যাবে। আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।